পিক্সেল আর্টের মাধ্যমে কিন্তু থাম্বনেল তৈরি করে থাকি। এই থাম্বনেলগুলোর পেজের ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করবো সেই প্রসেসটি দেখুন। তো এর জন্য আমাদেরকে চলে যেতে হবে আমার পিক্সেল আর্ট। বন্ধুরা আমরা চলে যাব আমাদের পিক্সেল আর্ট অ্যাপসে। আমি চলে গেলাম আমার পিক্সেল আর্ট অ্যাপসে। এখানে কিন্তু আমরা ওকেতে ক্লিক করব, ওকেতে ক্লিক করলাম। তখন বন্ধুরা দেখুন আমরা কিভাবে আমাদের পিসের ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করি। এখানে এর জন্য আমাদেরকে ইম্পোর্ট ইম্পোর্ট অপশানে ক্লিক করবো। আমি ইম্পোর্ট অপশানে ক্লিক করলাম। ইম্পোর্ট অপশানে ক্লিক করার পর বন্ধুরা এখানে আমাদেরকে যে কোনো একটি পিকচার সেভ করে নিতে হবে পিসের ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য। তো আমি পিকচার সেভ করে নেব। যেমন এই দেখুন বন্ধুরা আমি আমার পিকচার একটি সেভ করে নিলাম। এই দেখুন বন্ধুরা আমি এটাকে সেভ করে নিলাম, যেমন এটাকে টেনে দিলাম, এই ডেকে দিলাম। বন্ধুরা দেখুন ডেকে দিলাম। ডেকে দেওয়ার পর বন্ধুরা এখানে আমাদের ব্যাক, এই যে টু ব্যাক, এই টু ব্যাক অপশনে ক্লিক করবো। টু ব্যাক অপশনে ক্লিক করার পর বন্ধুরা দেখুন আমাদের আমাদের পিসের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো এভাবে কিন্তু বন্ধুরা আপনার আপনাদের থাম্বনেলের পিসের ব্যাকগ্রাউন্ড কিন্তু পরিবর্তন করে নিতে পারেন খুব সহজেই। এই যে দেখুন বন্ধুরা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।